কমলা, কমলা, কমলা। এইবার বাংলাদেশে চাষ হচ্ছে মিষ্টি মধুর কমলা। কাছের এবং দূরের, দেশে এবং বিদেশে থাকা সকল শুভাকাঙ্ক্ষীদেরকে জানাই DAILY NEWS 71 পেজের পক্ষ থেকে স্বাগতম। বন্ধুরা, এইবার আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি ভিডিও, অসাধারণ কমলা। এখন বাংলাদেশের বিভিন্ন জেলায় বাণিজ্যিকভাবে কমলা চাষ হচ্ছে। আর এই বাগানটি হচ্ছে চুয়াডাঙ্গা। বাংলাদেশের বিভিন্ন জেলায় এখন কমলা, মালটা, ড্রাগন, দেশি এবং বিদেশি অনেক ফলের চাষ হচ্ছে। কমলা চাষ হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, গাজীপুর, চুয়াডাঙ্গা, আরও অনেক জেলায় বাণিজ্যিকভাবে সুন্দর চায়না কমলা চাষ হচ্ছে, খুবই সুস্বাদু এবং মিষ্টি। আর দেশের মাটি, বাংলাদেশের মাটি খুবই উর্বর। যে কোনো ফসল আমাদের বাংলাদেশে খুব সুন্দর হয়। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হাজার হাজার কমলা। একটি গাছে 5 থেকে 6 মণ কমলা হবে। এত ধরা, এত ফলন আপনারা দেখতেই পাচ্ছেন। যদি ভিডিওটি ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। খুবই সুন্দর, অসাধারণ একটি ভিডিও এবং বাণিজ্যিকভাবে চাষ করার জন্য উৎসাহিত করবেন। খুবই লাভজনক ফসল। কৃষি অফিসের পরামর্শক্রমে আপনারা যে কোনো ফলের চাষ করতে পারেন। খুবই সুন্দর, অসাধারণ, লাল লাল গাছে দেখতে খুবই সুন্দর।
তো বন্ধুরা, ভিডিওটি বেশি বেশি শেয়ার দিয়ে ডেইলি নিউজ 71-এর সাথেই থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওতে। সেই প্রত্যাশায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুবই সুন্দর, অসাধারণ। ভিডিওটি বেশি বেশি শেয়ার দিবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন।